আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এমন এক ভয়াবহ বাস্তবতা নিয়ে আলোচনা করব যা শুনলে মানুষের হৃদয়ে কেঁপে ওঠে। জাহান্নামের আগুন কেমন হবে এবং হাদীস অনুযায়ী তার প্রকৃত ভয়াবহতা কী। জাহান্নাম এমন এক স্থান যার আগুন দুনিয়ার আগুনের মতো নয়, বরং তা দুনিয়ার আগুনের চেয়ে বহুগুণ বেশি তীব্র, শক্তিশালী এবং সহ্য করা অসম্ভব। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি তীব্র। দুনিয়ার আগুনেও আমরা হাত দিতে সাহস পাই না, সেখানে ৭০ গুণ তীব্র আগুন কেমন হতে পারে তা কল্পনা করাই কঠিন। এই আগুন শুধু বাহ্যিক শরীরকে পোড়াবে না, এটি হৃদয় পর্যন্ত পৌঁছে দেবে, অস্থি মজ্জাও মুক্ত থাকবে না। জাহান্নামের আগুন এমনভাবে সৃষ্টি করা হয়েছে যে তা কখনো নিভে না, তার শিখা কখনো কমে না, বরং তা ক্রমাগত জ্বলে এবং বাড়তে থাকে। কুরআনে বলা হয়েছে, জাহান্নাম এমন আগুন যার হৃদয় পর্যন্ত পৌঁছে যায়। দুনিয়ার আগুন কেবল বাহিরকে পোড়াতে পারে, কিন্তু জাহান্নামের আগুন মানুষের অন্তর, চিন্তা, অনুভূতি সব কিছু গ্রাস করবে। হাদিসে এসেছে, জাহান্নামের আগুন এতটাই উত্তপ্ত যে তা এক ফোঁটা হিসেবেও বের হলে দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যেত। তার উত্তাপ এত প্রবল হবে যে তার শ্বাস প্রশ্বাসও দুনিয়ার গরম বাতাসের মতো নয়, তা হবে আগুনের মতো ধোঁয়া আর তপ্ত লেলিহান শিখায় ভরা। জাহান্নামের আগুনের আরেকটি ভয়াবহ দিক হল, এটি পুনরায় পোড়াতে সক্ষম। হাদিসে বলা হয়েছে, জাহান্নামের শাস্তি নেওয়ার পর মানুষের চামড়া যখন পুড়ে যাবে, তখন আবার নতুন চামড়া তৈরি হবে, যাতে শাস্তির যন্ত্রণা স্থায়ী হয়। দুনিয়াতে আগুনে কেউ পড়লে কিছু সময় পর অনুভূতি কমে যায়, কিন্তু জাহান্নামে কখনো অনুভূতি নিস্তেজ হবে না। প্রতিটি যন্ত্রণা, প্রতিটি পোড়া, প্রতিটি আর্তনাদ আল্লাহর আদেশেই পুনরায় শুরু হবে। এই বাস্তবতা এমন যা শুধু শুনলেই মানুষকে কাঁপিয়ে দেয়। হাদিসে আরও উল্লেখ আছে যে জাহান্নামের আগুন কালো রঙের হবে। দুনিয়ার আগুন প্রথমে হলুদ, পরে লাল, তারপর নীল রং ধারণ করে, কিন্তু জাহান্নামের আগুন এত বেশি উত্তপ্ত যে তা কালো হয়ে গেছে। এটি এমন এক ভয়ঙ্কর দৃশ্য যা কোনো মানুষ কল্পনাতেও আনতে পারে না। সেখানে বিশাল বিশাল শিখা, গর্জে ওঠা আগুনের শব্দ, তীব্র ধোঁয়া এবং এমন উত্তাপ থাকবে যা দুনিয়ার সমস্ত তাপমাত্রাকে ম্লান করে দেয়। জাহান্নামের আগুনের খাদ্য ভিন্ন রকম। কুরআনে বলা হয়েছে, জাহান্নামীরা জাক্কুম গাছের ফল খাবে, যা তাদের মুখে প্রবেশ করলে তা ভেতরে ফুটতে থাকা তেলের মতো ফুটবে। তারা পানি চাইলে তাদেরকে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের মুখমণ্ডল ঝলসে দেবে। আগুনের উত্তাপ, ধোঁয়া, বেঁধে রাখা শাস্তি সব মিলিয়ে জাহান্নামের এক একটি মুহূর্ত হবে কিয়ামতের দিনের ভয়াবহতার চেয়েও কঠিন।
জাহান্নামের আগুন শুধু পাপীদের শাস্তি দেবার জন্য নয়, বরং এটি আল্লাহর ন্যায় বিচারের এক কঠিন বাস্তবতা। দুনিয়াতে যারা সত্যকে অস্বীকার করেছে, যারা অহংকারে সত্যের সামনে মাথা নত করেনি, যারা জুলুম করেছে, যারা আল্লাহর সীমা লঙ্ঘন করেছে, তাদের জন্যই সেই আগুন প্রস্তুত। জাহান্নামের আগুনের তীব্রতা যেমন ভয়ঙ্কর, তেমনি তার স্থায়িত্ব ভীতিকর। কেউ কেউ কিছু সময় পর মুক্তি পাবে, কিন্তু যারা চিরকাল সেখানে থাকবে তাদের জন্য এটি হবে এমন এক যন্ত্রণার স্থান যেখান থেকে বের হওয়ার আশা চিরতরে বন্ধ। জাহান্নামের আগুনের শাস্তি কেমন হবে তা জানার উদ্দেশ্য আমাদের হতাশ করা নয়, বরং সত্যের পথে ফিরিয়ে আনা। কারণ আল্লাহ আমাদের সতর্ক করেছেন যাতে আমরা জানি কোন পথটি ধ্বংসের আর কোন পথটি মুক্তির। আমরা যদি দুনিয়াতে আল্লাহর অবাধ্যতা ত্যাগ করি, নামাজ প্রতিষ্ঠা করি, হারাম থেকে বিরত থাকি, মানুষের প্রতি ন্যায় বিচার করি, তাহলে এই আগুন থেকে আমরা বেঁচে যেতে পারব। আল্লাহর রহমত অপরিসীম। তিনি চান না তার বান্দা এই আগুনের স্বাদ পাক, বরং তিনি চান তার বান্দা তওবা করুক, ফিরে আসুক এবং জান্নাতের সুখ লাভ করুক। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকে এমন জীবন গড়ে তুলতে চাই যা আল্লাহকে সন্তুষ্ট করবে। এই ভয়াবহ আগুনের শাস্তি থেকে রক্ষা পাওয়ার সর্বোত্তম উপায় হল আজই তওবা করা, পাপ থেকে দূরে থাকা, নেক আমল বৃদ্ধি করা এবং আল্লাহর দয়ায় আশ্রয় নেওয়া। কিয়ামতের দিন কেউ আমাদের রক্ষা করতে পারবে না, কেবল আল্লাহর রহমতই হবে একমাত্র ঢাল। তাই আসুন আমরা সেই রহমত অর্জনের চেষ্টা করি। শেষে যদি আপনি আখিরাত, কিয়ামত, জাহান্নাম ও জান্নাত সম্পর্কে আরও গভীর ধর্মীয় আলোচনার ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমাদের final hour call চ্যানেলটি SUBSCRIBE করুন।